খুব সকালে ঘুম থেকে না উঠলেও 10টার দিকে ঘুম থেকে উঠে ব্রাশ করে শুয়ে পড়লাম। দুপুরবেলা শরীরটা একটু ছেড়ে দিচ্ছিল, তাই বিছানায় এদিক ওদিক এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে শুয়ে থাকলাম। এরপরে আসরের আজান দিল, অজু করলাম। শুনলাম যে মসজিদ আজকে বিরিয়ানি দেবে, সেজে গুজে সেখানে চলে গেলাম। আমি যাওয়ার আগেই সেখানে অলরেডি অনেকেই পৌঁছে গেছে। এরপর এলাকার সবার সাথে একসাথে ইফতার করার পরে একটি ফোন এলো। গতকালের ওই পেশেন্টের কাছে আমার সিটি স্ক্যানের রিপোর্ট নিয়ে যেতে হবে। ইফতার করেই খুব দ্রুত রওনা দিলাম। ইফতারের পর পর হয় সিএনজি পেতে খুব সমস্যা হচ্ছিল, রাস্তাও অনেকটা ফাঁকা ছিল। ইতিমধ্যে আমি সাতমাথা পৌঁছে গেছি। দীর্ঘ 1 ঘন্টা পর আমি টিএমএসএস মেডিকেল কলেজে পৌঁছালাম। এখানে লিফটের এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। এরপর ডক্টর বলল যে পেশেন্টের অবস্থা অনেক খারাপ, তাকে ইমিডিয়েট অপারেশন করতে হবে। তাই আমরা হেলথ সিটিতে গেলাম। অপারেশনের আগে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়, সেগুলো করার পর ঠিক 12টার সময় অপারেশন থিয়েটারে ঢুকানো হলো। আমাদের ভিতরে অনেক অনেক ভয়, অনেক টেনশনে ছিলাম আমরা এই সময়টুকু। 1টা বাজলো, 1 ঘন্টা অতিবাহিত হলো, এখনও সে অপারেশন থিয়েটারে। থিয়েটার থেকে একজন বের হয়ে হঠাৎ করে বলল যে কিছু ওষুধ লাগবে। সেই ওষুধ আনলাম অনেক দূর থেকে। ওই সময় ওষুধের একটা দোকানও খোলা ছিল না, দূর থেকে আনা লাগছে। প্রায় 2 ঘন্টা 15 মিনিট ব্রেনের অপারেশনের পর আমরা স্বস্তির নিঃশ্বাস পেলাম যে অপারেশন সাকসেসফুল হয়েছে। এরপর পেশেন্টকে কেবিনে শিফট করা হলো। জিসানকে ওভাবে রেখে আমরা বাসার দিকে রওনা দিলাম। সেহরির টাইম হয়ে আসছে। 3টার সময় বাসার সামনে পৌঁছালাম। এভাবেই আজকের ব্লগটি এখানেই শেষ হলো।